এই খাতার মধ্যে ছোট ভাই আজকে যা যা খাবার আঁকবে সেইগুলোই আজকে আমি ওকে কিনে দেবো। দেখি ছোট ভাই কি কি আঁকতে পারে। খাতা পেন দিতেই ও ভাবতে লেগে গেল যে ও কি আঁকবে। আর ও এখানে প্রথমে একটা আইসক্রিম এঁকে ফেললো। তাই তো আমরা দেরি না করে বাড়ি থেকে বেরিয়ে পড়ি আইসক্রিম কেনার জন্য। আর আমরা চলে আসি এই দোকানে, আর এখান থেকে আমরা একটা স্টিক আইসক্রিম কিনে নিই। যেহেতু ও স্টিক আইসক্রিম এঁকেছে তাই আমি ওকে স্টিক আইসক্রিমই কিনে দিলাম। আর আইসক্রিম পেয়ে ও খাওয়াও শুরু করে দিয়েছিল। এরপর ছোট ভাইকে বললাম পরের ড্রয়িংটা করার জন্য, আর ও এখানে তাড়াহুড়ো করে পরের ড্রয়িংটাও করতে লেগে যায়। এখানেও একটা কাপ কেক এঁকে ফেলেছিল। আর ওর ড্রয়িং শেষ হওয়া মাত্র আমরা কাপ কেক কেনার জন্য আবারও বেরিয়ে পড়লাম। চলে এলাম এই চায়ের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম 5 টাকা দামের কাপ কেক। কেকটা হাতে পাওয়া মাত্র ও এখানে খাওয়াও চালু করে দেয়। কেক খাওয়া শেষ করে আমরা পরের ড্রয়িং এর জন্য চলে আসি বাড়িতে। আর ছোট ভাই এখানে থার্ড ড্রয়িংটাও করতে লেগে যায়। আর ও এখানে একটা কুরকুরের প্যাকেট এঁকে ফেলে। তাই আমরা আবারও বেরিয়ে পড়ি কুরকুরে কেনার জন্য। আর চলে আসি আমরা এই দোকানে, আর এখান থেকে আমরা নিয়ে নিই 5 টাকা দামের একটা কুরকুরের প্যাকেট। এরপর বাড়ি এসে ছোট ভাই কুরকুরে খাওয়া চালু করে দেয়। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যাতে আমরা আরো চ্যালেঞ্জ ভিডিও বানাতে পারি।